আল্লাহ রাসূলুল্লাহ, যাই দাঁতটা মাইর যাই। কি ব্যাপার, ওইটা কে রে? সালমার মা না? ও সালমার মা, সালমার মা, এদিকাও এদিকাও। আরে কাজ কাম পরে করবানে, আগে এদিকাও, তোমার লগে জরুরি কথা আছে। কি তোমার পুলার খবর কি? শুনলাম তোমার পুলা নাই ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে। যাক, আল্লাহ তোমার পুলারে বাঁচাই রাখুক, মানুষের মতো মানুষ হোক। কি আমার পুলা? আমার পুলা তো ডাহার মস্ত বড় মাদ্রাসায় পড়ে, কয়দিন পর হাফিজ হইয়া আমাগো গ্রামে আইব, ওর গর্বতে আমার বুকটা ভইরা যাইব। কি ঢাকা শহরের খবর? ঢাকা শহরের খবর রেখা আমি কি করবো? কি পেট্রোল বোমা? সেইটা আবার কি জিনিস? ও, যেইটা মারলে মানুষ জন যানবাহন সব পুইরা ছাই হয়ে যায়, সেইগুলা সেইগুলা যাই না আমার কি লাভ? যাক, তোমার কথা হই না আমার মনটা তো বেশি ভালো লাগতাছে না। রতনের বাপরে দিয়া আবার কয়টা টাকা পাঠান লাগবো রতনের লইগা। যাই, তোমার লগে পরে কথা কমনি। রতনের বাপ, ও রতনের বাপ, ঘরের মধ্যে বইয়া কি করো? আমার পোলাটা যে ডাহায় পড়ে থায় তুমি কি জানো? কোনো খোঁজ খবর রাও? হ্যাঁ, আজকে সকালে সালমার মাই কইলো ডাহা শহরে কি পেট্রোল বোমা না কি জিনিস, ওগুলো আবার আমি বুঝি না, ওইগুলো ঢাকা শহরে মারতাছে। ঢাকা শহরের মানুষ জন যানবাহন সব পুইরা ছাইয়ে গেছে। যাক, মনটা বেশি ভালো লাগতাছে না, তুমি রতনের লেগে কয়টা টাকা পাঠাইয়াও, আমি যাই। কি ব্যাপার, আমার বাড়ির সামনে এত আওয়াজ কিসের, এত চিল্লাচিল্লি কিসের? রতনের বাপ, তুমি কি কোনো আওয়াজ শুনতাছো? কোনো চিল্লাচিল্লি শুনতাছো? হ্যাঁ, আচ্ছা আমি যাই, আল্লাহই জানে পোলাটার কি অবস্থা। এ কি আমার বাড়ির উঠানে এত ভিড় কে আর এত মানুষজন কে? হ্যাঁ, এই লাশের খাড়িয়া নিবা কার? এই বাবুরা, তোমরা কারা? তোমরা কথা কও না কে? এই লাশ কার? তোমরা কথা কও না কে? এই সালমার মা, সালমার মা, তোমরা কথা কও না কে? এই লাশ কার? তোমরা কার লাশ লই আইছো? যেহেতু এটা কার লাশ? রতন, রতন বাবা, তুই কথা কর। রতন, রতন, তোরে আমি ডাসর লেখাপড়ার লিগে পাঠাইছিলাম, লাশের লিগে পাঠাইছি। রতন বাবা, তুই কথা ক। প্রত্যেকটা মা বাবা তাদের জমি জমা বিড়া বাড়ি বেচছে সন্তানকে ডাসর লেখাপড়ার লিগে পাঠায়, লাশের লিগে পাঠায়। রতন বাবা, তুই কথা ক। এই দেশের হাফেজ মাওলানা কি কোনো মূল্য নাই? এরা কি জঙ্গিবাদী? এরা কি সন্ত্রাসী? রতন, রতন বাবা, তুই কথা ক। আল্লাহ, আমি তোমার কাছে আর কিছু চাই না, তুমি শুধু আমার রতনকে ফিরাই দাও। হ্যাঁ, রতন, আজকে আপনাকে কয়টা কথা কমু, আপনারা মন দিয়ে শুনেন। আমার মতো আপনারা কেউ এই ভুল করেন না। আমি অশিক্ষিত মূর্খ মানুষ, ফোন চালাইতে বুঝি না। আমার মতো আপনারা কেউ এই ভুল করেন না। সন্তানের প্রতিনিয়ত খোঁজ খবর নিবেন। ঢাকা শহরে যদি কোনো গন্ডগোল হয় তাহলে সন্তানের ফোন দিয়ে তাড়াতাড়ি বাড়ি আইতে কইবেন। আমার মতো আপনারা কেউ এই ভুল করেন না। আমার মতো আপনারা কেউ এই ভুল করেন না।